আচ্ছা একটা কথা বলো, আমার মতো কি তোমার সাথেও এমনটা হয় যে কোনো অজানা অচেনা জায়গায় প্রথমবারের জন্য গিয়েও মনে হয় যে এই জায়গায় তো আমি আগেও একবার এসেছি? আর যদি এমনটা তোমার মনে হয়ে থাকে তাহলে বলি এটা কিন্তু একদমই একটা সাধারণ জিনিস নয়। মূলত এইসব চিন্তাভাবনা আমাদের পুনর্জন্মের কোনো ঘটনার দিকেই ইঙ্গিত করে। কিন্তু তখনই আবার আমাদের মনে একটা প্রশ্ন চলে আসে, আর সেটা হলো এই পুনর্জন্ম বলে কি আদৌ বাস্তবে কিছু আছে নাকি পুরোটাই কাল্পনিক? তাহলে শোনো, আমাদের দেশের এমনই একটি সত্য ঘটনা যেখানে একটি ব্যক্তি তার খুনের বদলা নিতে পুনর্জন্ম নিয়ে হাইকোর্ট পর্যন্ত পৌঁছে যায়। আর আমি তোমায় গ্যারান্টি দিচ্ছি এই ভিডিও শেষে তুমি এমন কিছু দেখতে চলেছো যেটা তুমি কখনো স্বপ্নেও ভাবোনি। সাথে এই ভিডিওটা তোমার যদি 1%ও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গল্পটা শুরু হচ্ছে আমাদের দেশেরই সবথেকে ঐতিহাসিক জায়গা আগ্রার এক ব্যবসায়ী বাসিন্দার সাথে, যার নামটা ছিল সুরেশ ভার্মা। আর এই সুরেশ ভার্মা 1983-র এক রাতে তার ব্যবসার সমস্ত কাজ শেষ করে প্রতিদিনকার মতো তার গাড়িতে চেপে বাড়িতে ফিরছিলেন এবং ঠিক তখনই তিনি তার বাড়ির সামনে পৌঁছে গাড়ি থেকে বেরিয়ে বাড়ির দিকে সবে পা বাড়াতেই যাচ্ছিল, ঠিক তখনই পাশের অন্ধকার থেকে দুজন বন্দুক হাতে তার দিকে ছুটে আসে এবং সুরেশ কিছু বুঝে ওঠার আগেই তার মাথার ডান দিকে তাকে গুলি করে দেওয়া হয় এবং তৎক্ষণাৎ সুরেশের প্রাণহীন শরীরটা রাস্তায় লুটিয়ে পড়ে। আর সেই গুলির বিকট আওয়াজ শুনে সুরেশের স্ত্রী যখন বাড়ির বাইরে এসে দেখে যে রক্তে মাখা তার স্বামীর শরীরটা রাস্তার একধারে পড়ে আছে, ঠিক তখনই সে নির্বাকের মতো নিজের জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। এবং তারপরে সুরেশের পরিবার তাদের ছেলের এইরকম অবিশ্বাস্য খুন হওয়ায় পুলিশের কাছে এফআইআরও করে। সাথেই পুলিশও প্রায় এক বছর ধরে তাদের সাধ্যমতো সুরেশের খুনিকে খোঁজার জন্য ইনভেস্টিগেশন চালিয়ে যায়, কিন্তু পুলিশের সাধ্যমতো চেষ্টার পরেও কোনো কিছুতেই কোনো লাভ হয়নি এবং পুলিশও পরে বাধ্য হয়ে এই সুরেশ মার্ডার কেসটাকে একটা অমীমাংসিত কেস করে বন্ধ করে দেয়। সাথেই সুরেশের পরিবার একদিকে নিজেদের ছেলেকে হারানোর শোকে এবং অন্যদিকে ছেলের খুনির কোনো শাস্তি না পাওয়ার দুঃখে তারা যেন একটা জীবন্ত মৃতদেহের মতো হয়ে গেছিল। তারপরে প্রায় 4টে বছর কেটে যায়। সাথেই কোনো রকমের সুরেশের পরিবার তাদের ছেলের মৃত্যুকে ভাগ্যের পরিহাস ভেবে নিজেদেরকে সমাজের আদব কায়দার সাথে মানিয়ে নিতে যাচ্ছিল, ঠিক তখনই তাদের সাথে এমনই একটি মিরাক্কেল ঘটে যায় যার ফলে হঠাৎ করে তারা যেন নিজেদের ছেলেকে আবার ফিরে পাওয়ার আশায় উন্মাদ হয়ে যায়। কারণ মৃত সুরেশের পরিবারের সাথে দেখা হয় এমনই একটি 4 বছরের বাচ্চার, যে কিনা নিজেকে 4 বছর আগের সেই মৃত সুরেশ ভার্মা বলে দাবি করছিল। সালটা ছিল 1983 আর তারিখটা 10ই ডিসেম্বর। উত্তরপ্রদেশের সুদূরে বার নামক এক গ্রামে একটা অতীব দরিদ্র পরিবারে জন্ম হয় একটা বাচ্চার, যার নাম রাখা হয়েছিল তোরণ সিং, যাকে পরিবারের সবাই ভালোবেসে টিট্টু বলেই ডাকতো। আর 6 ভাই বোনের মধ্যে সবথেকে ছোট্ট এই টিট্টু বাড়ির সবার খুবই আদরের একটা বাচ্চা ছিল। সাথে টিট্টুর 2 বছর বয়স হতে হতে টিট্টু এমনই কিছু কথা বলা শুরু করে যা শুনে তার বাবা মা এটাই বুঝে উঠতে পারছিল না যে তাদের আদরের টিট্টুর এইসব কথা বলার আসল কারণটা কি। টিট্টু বলে, এটা আমার বাড়ি নয়, তোমরা আমার মা বাবাও নয়, আমার তো একটা স্ত্রী ও ছেলে আছে। সাথে টিট্টু বারবার এটা বলতে থাকে যে আমার নাম টিট্টু নয়, আমার নাম তো সুরেশ। আর টিট্টুর এই ধরনের কথাবার্তা প্রথমের দিকে তার পরিবারের কেউই অতটা গুরুত্ব দিত না, কিন্তু টিটুর 4 বছর বয়স হতে হতে টিট্টুর আচার ব্যবহারে এতটাই পরিবর্তন আসে যে এবারে তার বাবা মা সহ গোটা পরিবার টিট্টুর ওই ধরনের অদ্ভুত কথাবার্তা থেকে একটা আলাদাই মানসিক চাপে পড়ে যায়। সাথে টিট্টু সারাদিন তাকে আগ্রায় নিয়ে যাওয়ার কথা বলে যেত, কিন্তু তার বাবা মা তাকে কখনোই আগ্রায় নিয়ে যেতে রাজি হয়নি। আর একদিন হঠাৎ করে টিট্টুর অজান্তেই তার বাবা কোনো কাজের সূত্রে আগ্রায় চলে যায় এবং এদিকে বাড়িতে টিট্টু তার বাবার আগ্রায় যাওয়ার কথাটা শুনেই আশ্চর্যজনকভাবে পাগলের মতো ব্যবহার শুরু করে দেয়। বাড়ির সমস্ত কিছু ওলট পালট করে দেয় এবং কাঁদতে কাঁদতে শুধু একটাই কথা বলতে থাকে যে তাকে কেন আগ্রায় নিয়ে যাওয়া হলো না। আর ঠিক তখনই টিটুর বড় দাদা অশোক তাকে শান্ত করার জন্য তার সাথে কথা বলার চেষ্টা করে এবং তখনই টিটু বলে আগ্রাতে তার একটা বাংলো বাড়ি আছে আর সে সেখানে তার পরিবারের সাথে দেখা করতে যায়। সাথে টিটুর সাথে তার দাদা কথা বলে এটাও জানতে পারে যে তার নাকি আগ্রাতে একটা রেডিওর দোকানও আছে যার নাম সুরেশ রেডিও শপ, এবং টিটু সেই রেডিও দোকানের একটা ঠিকানাও বলে। আর ঠিক তখনই দাদা অশোকে 4 বছরের টিটুর এইরকম নিখুঁতভাবে একটা অজানা জায়গার ঠিকানা বলে দেওয়াতে অশোকও এবার টিটুর সেই সব অদ্ভুত কথার পিছনে লুকানো রহস্যটা জানতে তৎক্ষণাৎ আগ্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং আগ্রাতে পৌঁছে টিটুর বলা সেই ঠিকানায় যখন অশোক পৌঁছায় তখন সে যা দেখলো তা একবারের জন্য নিজের চোখকেও বিশ্বাস করে উঠতে পারেনি, কারণ সত্যি টিটুর কথা মতো সেখানে একটা রেডিওর দোকান আছে আর যার নামটা ছিল সুরেশ রেডিও শপ। তারপরে অশোক ধীরে ধীরে দোকানের ভিতরে প্রবেশ করে এবং দোকানে ঢুকেই প্রথমে একটি বিধবা মহিলার সাথে তার দেখা হয় এবং প্রথমে অশোক সেই বিধবা মহিলার সাথে কথা বলে বুঝতে পারে যে তার নাম উমা বার্মা আর সে এই দোকানের মালিক সুরেশ বার্মার বিধবা স্ত্রী। সাথেই এটাও জানতে পারে যে আনুমানিক 4 বছর আগে সুরেশ বার্মা মারা গেছেন এবং তারপরে কথা বলতে বলতে অশোক তার ভাইয়ের নিজেকে সুরেশ বলা এবং বাকি সমস্ত সেই সব অদ্ভুত কথা উমা বার্মাকে জানায়। আর সেই সব কথা শুনে উমা বার্মা হঠাৎ করে অস্থির হয়ে যায় এবং ঠিক তার পরের দিনই উমা বার্মা সব পরিবারের সাথে টিটুর বাড়িতে পৌঁছে যায় টিটুর সাথে দেখা করার জন্য। আর দূর থেকে টিটু উমাকে দেখে পাগলের মতো ছুটে এসে জড়িয়ে ধরে এবং বারবার উমাকে তাদের ছেলের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে এবং ততক্ষণে উমার পরিবার সহ টিটুর পরিবার এটা বুঝে যায় যে টিটুর এতদিনের সেই সব অদ্ভুত কথাবার্তার পিছনে আসল কারণটা কি। সাথে টিটুর সমস্ত কথা শোনার পর দুটো পরিবার এটা মেনে নেয় যে সুরেশ ভেরমা তার মৃত্যুর পরে পুনর্জন্ম নিয়ে টিটু হয়ে জন্মেছে। আর এত সব কিছুর মধ্যে টিটুর এই অবিশ্বাস্য গল্প ধীরে ধীরে একটা ছোট্ট গ্রাম থেকে গোটা দেশে আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং তৎকালীন প্রতিটা নিউজ পেপার সহ প্রতিটা নিউজ চ্যানেলের ব্রেকিং নিউজ হয়ে যায় এই টিট্টু। সাথেই এই খবর গিয়ে পৌঁছায় অ্যান্টোনিও মিলস নামক এক সুবিখ্যাত গবেষকের কাছে, যিনি তখনকার সময় দিল্লি ইউনিভার্সিটিতে পুনর্জন্ম বা রিকার্নিশন নিয়ে তার গবেষণা চালিয়ে যাচ্ছিলেন। এবং অ্যান্টোনিও মিলসের কাছে টিট্টুর খবর পৌঁছাতেই তিনি তৎক্ষণাৎ উত্তরপ্রদেশের টিট্টুর সাথে দেখা করতে তার গ্রামে চলে যায় এবং সেখানে গিয়ে টিট্টুর পরিবারের সাথে টিট্টুর ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা নিয়ে আলোচনা করে অ্যান্টোনিও মিলস টিট্টুর কেসটাকে আরো ভালোভাবে স্টাডি করতে পরের দিন টিটুকে নিয়ে পৌঁছায় আগ্রার সেই মৃত সুরেশের বাড়িতে। আর 4 বছরের টিটু সুরেশের বাড়ি পৌঁছাতেই তার আচার ব্যবহার হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। সে যেন সেই বাড়ির খুঁটিনাটি সবকিছু অনেক আগে থেকেই জানে। সাথে টিটু উমা বার্মাকে জানায় যে সে বাড়ির পূর্ব দিকে একটা গাছের নিচে কিছু সোনার কয়েন মাটিতে পুঁতে রেখেছিল। আর 4 বছরের সেই বাচ্চার কথা মতো সেই গাছের গোড়ায় যখন মাটি খোঁড়া হয় তখন প্রায় 100টা সোনার কয়েনও পাওয়া যায়। এবং এই ঘটনার পর সুরেশের পরিবার সহ অ্যান্টোনিও মিলসও এবার মেনে নেয় যে টিটু তার আগের জন্মে সুরেশ ভার্মাই ছিল। এবং তারপরে অ্যান্টোনিও মিলস টিটুর কাছ থেকে সুরেশের ব্যাপারে সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে শুরু করে। আর এই প্রক্রিয়া চলতে চলতে হঠাৎ করে টিটু অ্যান্টোনিও মিলসকে এমন কিছু কথা বলে ফেলে যার ফলে টিটু আবারও একবার খবরের হেডলাইনে চলে আসে। 4 বছরের টিটু জানায় যে তাকে তার ব্যবসারই এক পার্টনার গুলি করে মার্ডার করেছিল। আর এই খবরটা তৎকালীন সময় মিডিয়াতে এতটাই ব্যাপকভাবে হাইপ ক্রিয়েট করে যে 4 বছরের পুরানো সুরেশ মার্ডার কেসটা আবার রিওপেন করা হয় এবং তারপরে ভারতের ইতিহাসে সর্বপ্রথম একটা 4 বছরের বাচ্চাকে তার আগের জন্মের মার্ডারের প্রধান সাক্ষী হিসাবে আগ্রা কোর্টে হাজির করা হয় এবং দেশে এমনই একটা অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছিল যেটা গোটা দেশবাসী কখনো কল্পনাও করতে পারেনি। আর অন্যদিকে টিটু তার মার্ডারের বিস্তারিত ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত সবটা কোর্টের প্রধান বিচারপতিকে জানায় এবং টিটু আরও বলে যে কেমনভাবে তার মাথার ডান দিকে গুলি লাগায় তার মৃত্যু হয়েছিল। সাথেই কোর্টের আদেশে 4 বছর আগে সুরেশ ভার্মা পোস্টমর্টম রিপোর্ট যাচাই করার পরে জানা যায় যে কোর্টে 4 বছরের বাচ্চা টিটুর একটা একটা কথা সত্য ছিল। এবং অন্যদিকে অ্যান্টোনিও মিলস তার টিটুর ব্যাপারে করা সমস্ত রিসার্চ পেপার কোর্টে সাবমিট করে। আর এই রিসার্চ পেপারে টিটুর বার্থমার্কের জায়গাটারও উল্লেখ ছিল, যেটাকে কোর্টে সুরেশ মার্ডার কেসের একটা মোক্ষম প্রমাণ হিসাবে ধরা হয়েছিল। কারণ ঠিক যেখানে সুরেশের মাথাতে গুলি লেগেছিল ঠিক সেই জায়গাতেই টিটুর মাথাতেও একটা গোলাকার বার্থমার্ক দেখা যায়। এবং ডক্টর অ্যান্টোনিও মিলসের মতে আমাদের সবারই বার্থমার্ক আমাদের আগের জন্মের কোনো আঘাতের সাথে জড়িত থাকে। আর তাছাড়াও বিভিন্ন হিন্দু পুরাণ অনুযায়ী আমরা আমাদের আগের জন্মের কিছু পদচিহ্ন নিয়ে তবেই পরের জন্ম লাভ করি এবং যেটা আমাদের শরীরে বার্থমার্ক রূপে দেখা যায়। এবং অন্যদিকে সমস্ত উপযুক্ত প্রমাণের দিকে তাকিয়ে আগ্রা কোর্ট সুরেশের পুনর্জন্ম কেসটাকে মেনে নেয়, সাথে সুরেশ হত্যাকাণ্ডের সমস্ত দোষীরা প্রাপ্য সাজাও পায়। আর সত্যি কথা বলতে এই ধরনের ঘটনা প্রথমে শুনলে সবারই একবারের জন্য অবিশ্বাস্য তো মনে হবেই, কিন্তু আবার অন্যদিকে যেখানে আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থাও এই ধরনের ঘটনাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য, সেখানে তো আর কোনো প্রশ্নই থাকে না। বাকি এই টিটু আর সুরেশের পুনর্জন্ম নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা 1%ও ভালো লাগলে নিজের ফ্যামিলি এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এখানেই শেষ হলো আজকের গল্প। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সারে বলো জয় শ্রীরাম।